নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করছি ভিডিও শুরুটা দেখেই বুঝে গিয়েছেন যে আজকে আমি কোন রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, একটু ঝামেলা মনে হলেও খেতে কিন্তু অসাধারণ মুখরোচক এই রেসিপিটি। আজকে আমি করব মাওয়া স্টাইলে ইলিশের লেজ ভর্তা, আর সাথে থাকবে আমার নিজস্ব কিছু সংযোজন। যেহেতু ইলিশের লেজে অনেক কাঁটা থাকে, তাই ইলিশের লেজগুলো বাছার সুবিধার্থে আমি এভাবে লেজগুলোকে কেটে নিয়েছি। আর বেগুন, টমেটো, পেঁয়াজ আর রসুন নিয়েছি, সবগুলোর গায়ে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরকম একটা লোহার ছাঁকনি আমি চুলার উপরে দিয়ে দিয়েছি। আর বেগুনটাও কিন্তু মাঝখান থেকে একটু হালকা করে ফেড়ে নিয়েছি। বেগুনের মধ্যে আমি 3-4 টুকরো রসুন কোয়া এভাবে ঢুকিয়ে দিয়েছি। এতে করে কিন্তু বেগুনের তাপে রসুনটা খুব সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। টমেটো এবং পেঁয়াজের ভেতরটাও যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য টমেটো পেঁয়াজগুলোকেও কিন্তু আমি ছুরি দিয়ে পরবর্তীতে ফেড়ে দিয়েছিলাম। আর কতক্ষণ পর পর সবগুলো জিনিসই একটু উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু পোড়া লেগে যাবে। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম লো রাখতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে বেগুনটাকে পুড়ে নিতে হবে। এবারে আমি অপর চুলাতে কিন্তু ইলিশের লেজগুলো ভেজে নেব। লেজগুলো আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে হালকা করে মাছটা ভেজে নেব। সাধারণত আমরা ইলিশ মাছের লেজ ভাজা খাওয়ার ক্ষেত্রে মাছটা কিন্তু একটু ডিপ করেই ভাজি, এক্ষেত্রে ততটা ডিপ করে ভাজার দরকার নেই, মাছের ভেতরের দিকটা হয়ে গেলেই হবে। আর সেজন্যই চুলার আঁচটা লো রেখে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। আর এইদিকে বেগুনটাও ভাজা হয়ে গিয়েছে। আর সাথে কিন্তু আমি কয়েকটা শুকনো লঙ্কাও পুড়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। আর বেগুনটা ভাজতে যেহেতু কিছুটা সময় লেগেছে, তাই আমি টমেটো, পেঁয়াজ, রসুনগুলো তুলে নিয়েছিলাম। এবারে আমি একটা থালাতে করে ধনিয়া পাতা কুচি, লবণ, লেবু আর পোড়া মরিচ, পোড়া টমেটো, পোড়া পেঁয়াজ, পোড়া বেগুন, পোড়া রসুন সবটা নিয়ে নিয়েছি। মাছ আর বেগুনটা একটু ঠান্ডা হওয়ার পরে মাছের লেজ থেকে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। মাছের কাঁটাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়ার পরে এবারে বেগুনটা পরিষ্কার করে নিচ্ছি। বেগুনের উপরের যে পোড়া অংশগুলো সেগুলো ফেলে দিয়েছি। এবারে হলো ভর্তাটা সুন্দরভাবে করে নেওয়ার পালা। খুব সুন্দরভাবে লবণের সাথে মরিচগুলোকে ভেঙে নিয়েছি। আর এই যে পেঁয়াজ রসুনগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, রসুনটা চাপ দিলেই খোসার থেকে বাইরে বের হয়ে আসছিল। ভালোভাবে সব কিছু হাত দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে মেইন যে ব্যাপারটা সেটা হলো লেবুর রস। লেবুটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম ঘ্রাণের জন্য সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর এমনিতেও লেবুর ঘ্রাণ, ধনিয়া পাতার ঘ্রাণ, ইলিশ মাছের ভাজা ঘ্রাণ সব কিছু মিলিয়ে এই ভর্তাটা যেন অমৃতের স্বাদ এনে দেয়।
ইলিশের লেজ ভর্তার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। টাটা।